কিছু সাধারণ রান্নাকে অতি পরিচিত সামান্য কিছু মশলা দিয়ে একটু যত্ন ভালোবাসা দিয়ে যদি রান্না করা যায়, তবে ওই রান্নাটাই সবার কাছে অসাধারণ হয়ে উঠবে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজকের রেসিপি সর্ষে পোস্ত পাবদা। সামনেই জামাই ষষ্ঠী। এইরকম একটি রেসিপি যদি জামাইয়ের পাতে দেওয়া যায়, তবে জামাইও খুশ আর শাশুড়ি মায়ের প্রশংসায়ও পঞ্চমুখ। সর্ষে পোস্ত পাবদা বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলোকে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো মাছের গায়ে এক ধরনের লালা থাকে, সেই লালাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে মাছ খেতে খুবই টেস্টি লাগে আর কোনো আষ্টে গন্ধও করে না। এরপর মাছগুলোতে নুন, হলুদ ও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পাবদা মাছে নুন হলুদ মাখানোর সময় একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলে মাছ ভাজার সময় তেল ছিটকানোর ভয় থাকবে না। নুন, হলুদ ও সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর সমস্ত মাছকে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এর ফলে মাছগুলোকে যখন ভাজবো তখন তেল ছিটকানোর ভয় থাকবে না আর মাছগুলো ভেঙেও যাবে না। একটি বাটিতে 3 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে নিয়েছি। সাদা সর্ষে বলতে হলুদ কালারের সর্ষেটাকে নিয়েছি। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বেশ কিছুটা জল দিয়ে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখলাম। সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা আর তেতো লাগে না। 2 মিনিট পর সর্ষের একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। আমি শিল নোড়াতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্টটা বানিয়ে নিতে পারেন। পেস্টটিকে একটু পাতলা করে নিয়ে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নেব। সর্ষের যে খোসাগুলো আছে ওই খোসাগুলোকে ফেলে দিলে রান্নাটি খেতে খুবই টেস্টি লাগবে, আর খোসাগুলো থাকলে একটু তেতো তেতো লাগবে, আর এই খোসাগুলো খেলে কিন্তু অ্যাসিডও হয়। এইভাবে খোসাগুলোকে আমি আলাদা করে নেব। আর একটি বাটিতে 3 চামচ পোস্ত নিয়ে নিলাম, 1 চামচ চারমগজ আর 4-5টি কাজু বাদাম নিলাম, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। পাবদা মাছ ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিলে ভাজাটি খুব সুন্দর হয়, কম তেলে ভাজলে মাছগুলো ভেঙে যাবে। তেলকে ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তবে ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে নিয়ে এসে 2 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে তারপর মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পাবদা মাছকে খুব বেশি ডিপ ফ্রাই করলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই হালকাভাবে ভেজে তুলে নেব। পাবদা মাছগুলো এতটাই নরম হয় যে ভাজার সময় খুব সাবধানে উল্টে পাল্টে ভাজতে হয়। আমি তো দুটো খুন্তি নিয়ে এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। রসুন কষানো হয়ে গেলে ওর মধ্যে হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। তবে আদা বাটাকে দেওয়ার পর খুব বেশি সময় কষাবো না, তাহলে কিন্তু মশলা তেতো হয়ে যাবে। আদা বাটা দেওয়ার পর একটু নেড়ে নিয়ে ওর মধ্যে একটি বড় সাইজের টমেটোর পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটিকে কষানোর পর যখন দেখবেন টমেটোর কালার এইরকম চেঞ্জ হয়ে গেছে আর তেলও খুব সুন্দর ছাড়া ছাড়া হয়ে এসছে, তখন এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা সর্ষের পেস্ট দিয়ে দেব। রান্নাটির খুব সুন্দর কালারের জন্য আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়োকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেল উপরে ভেসে উঠছে, তখন ওর মধ্যে পোস্তর বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমকে একেবারে মিডিয়াম টু লোতে রাখতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে। এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়ে যাবে। আমি এখানে হাফ চামচ চিনি দিলাম, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। মশলার সঙ্গে চিনিকে খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর যখন দেখব মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, তখন মশলার মধ্যে জল দিয়ে দেব। মশলার মধ্যে জল দিয়ে গ্রেভিটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, কেননা মাছ দেওয়ার পর গ্রেভিকে ফোটালে কিন্তু মাছ ভেঙে যাবে। তাই মাছ দেওয়ার আগে গ্রেভিটিকে খুব ভালোভাবে ফুটিয়ে তৈরি করে নিতে হবে, যাতে আর বেশিক্ষণ না ফোটাতে হয়। এই দেখুন আমার এখানে গ্রেভিটি কি সুন্দর ফোটানো হয়ে গেছে আর খুব সুন্দর তৈরিও হয়ে গেছে। এবার এই গ্রেভির মধ্যে মাছগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এর বেশি কিন্তু ফোটাবো না, এর বেশি ফোটালে মাছগুলো নরম হয়ে ভেঙে যাবে। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা ও সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন, আমার এখানে সামান্য নুনের প্রয়োজন ছিল, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। এরপর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি shorshe -পোস্ত পাবদা। এইরকম দারুণ স্বাদের shorshe -পোস্ত পাবদা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে কি নতুন নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশানটা সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।